আর সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আমরা আছি, তো তারা অনেকেই আমরা হাসপাতালে যেতে চাই। তো হাসপাতালে যেতে চাইলে বিশেষ করে কুর্মিটোলা জেনারেল হসপিটালে গেলে আপনাকে কিন্তু আপনি সরাসরি যদি আপনি যদি অনলাইনে টিকিট কেটে নিয়ে যান, তো মোটামুটি এখন কিন্তু সিস্টেমে চলে আসে। আর এরপরে সব জায়গাতেই হয়তো বা অনলাইন ভিত্তিতে আপনাকে টিকিট কেটে নিতে হবে। তো আমরা আজকে দেখব আপনারা কীভাবে কুর্মিটোলা জেনারেল হসপিটালের টিকিট অনলাইনে কাটবেন। তো আমি তাদের আগে কুর্মিটোলা জেনারেল অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর আপনি এই যে অনলাইন OPD ticket বা আপনার এই যে এখানে এই যে এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে ই টিকিটিং নিতে হবে। এই টিকিটটা নেওয়ার পরে কিন্তু আপনি এই ওটা প্রিন্ট দিয়ে নিয়ে গেলে আপনি সরাসরি করতে পারবেন। এই তো এখানে আপনার প্রথমেই দিতে হবে, এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে, সার্চ দিলাম, তারপরে ওটিপি। তো এখানে একটা ওটিপি যাবে, আপনার 1 মিনিটের মধ্যে সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। আপনার যে ফোন নাম্বারটা থাকবে, আপনার শিশু বলেন বাচ্চা বলেন যে কোনো রোগের জন্য বা যে কোনো ইয়ের জন্য আপনাকে এই টিকিট কাটতে গেলে আপনি এখানে আগে একটা মোবাইল নাম্বারটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই ছাড়া আপনি কিন্তু এ করতে পারবেন না। দেখেন ভেরিফাই দিলাম। তো ভেরিফাই দেওয়ার পরে আমাকে সে বলতেছে নতুন প্রেশার বা আপনার এই এখানে আপনাকে রেজিস্টার নাও করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আপনার ইয়া করবেন, এখানে প্রথমে আপনার দিয়ে দিবেন এনআইডি কার্ড, তারপর এখানে দিয়ে দিবেন জন্ম নিবন্ধন। যদি এনআইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন দিবেন, আর এখানে জন্ম তারিখ দিবেন। দেওয়ার পরে পেশেন্ট নেম দিবেন, হ্যাঁ ফোন নাম্বার তো এখানে দেওয়া আছে। এখানে আপনি সিলেক্ট করবেন আপনার ইয়াটা ডেঞ্জার ইয়া, এই আপনার পুরুষ মহিলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার এখানে রিলিজিয়নটা ইয়া করবেন, আপনি কোন ধর্মের ইয়া এগুলো করবেন। এখানে আপনার হচ্ছে গিয়া আপনি কি করেন তো সেটা এখানে দিয়ে দেবেন, গৃহিণী বা চাকরিজীবী যে কোনো এটা এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে অ্যাড্রেস লিখবেন, এখানে ডিস্ট্রিক্ট এগুলো সব লিখে এখানে রেজিস্টার করবেন। তো আমি এখানে রেজিস্টার করি। তো আমি এখানে দেওয়ার পরে আপনি এখানে আমি এই যে এটা ফেস চেক দিব সঠিক এবং 7789।
তো এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে ইয়াটা রেজিস্ট্রেশন করে নিতে হবে, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিয়ে এখানে রেজিস্টার। এখানে আমরা ওটা অনেক সময় সার্ভারের সমস্যা, তো আমি এখানে ইয়ার দিয়ে দিব। এখানে আপনি যেটা হন না কেন, আমি এখানে প্রাইভেট সার্ভিস দিয়ে দিলাম, যেহেতু জব করি। তো এখানে হেলথ কার্ড যদি থাকে থাকবেন, এখানে যদি আপনার ন্যাশনালিটি এখানে থাকবে, অপশনাল লাগবে না। আর এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, SUBA, আমি এখানে আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে এগুলো অপশনাল, এগুলা আসলে ওইভাবে দেওয়া লাগবে না, হ্যাঁ না দেওয়া লাগবে। এখানে আপনি যা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, এগুলো অপশন আর কি। হ্যাঁ, 18 নম্বর বা 19 নম্বর যে ওয়ার্ড দিলেন পার্ট। তো দেওয়ার পর আমি এই যে রেজিস্টার করলাম। তো এখানে রেজিস্ট্রেশন করলাম, এখানে কিন্তু আপনি একবার রেজিস্ট্রেশন করে ফেললেন। তো রেজিস্ট্রেশন করার পরে আপনাকে এখানে এই যে টিকিট হিস্ট্রি দিলে আপনার এখানে টিকিট কিন্তু নাই, আপাতত দেখাচ্ছে না। আর আপনার যদি এখানে যান যে বুক টিকিটে যান, বুক টিকিটে যাবেন, এটা আপনার পেশেন্ট আইডি। হ্যাঁ, তো এখানে আপনার ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টের অধীনে আপনি ডাক্তার দেখাবেন, তো এখানে সব আছে, আপনার যেটাই দেখান। যেমন আমি ডেন্টালে দেখাবো। হ্যাঁ, এখানে কত তারিখ, এখানে আপনার 31 তারিখ, 1 তারিখ এবং হচ্ছে গিয়ে 3 তারিখ, অর্থাৎ শুক্রবারে বন্ধ, বৃহস্পতিবার আছে। তো আমরা 31 তারিখ, আমরা 1 তারিখ নিলাম। 1 তারিখ নেওয়ার পরে টাইম স্লট আমি একদম বুড়ে নিয়ে নিলাম। নিয়ে যাওয়ার পরে এরকম, তারপরে বুক টিকিট দিলাম। বুক টিকিটে দিয়ে দেওয়ার পরে এখানে আমার পেমেন্টের অপশন চলে আসবে। তো আপনাকে নগদ বিকাশ 10 টাকা 50 পয়সা আপনাকে এ করতে হবে, পেমেন্ট করতে হবে আপনি। তো পেমেন্ট করতে গেলে আপনাকে এখানে যে বিকাশে ক্লিক করতে হবে। বিকাশে ক্লিক করলে আপনি এখানে চলে যাবেন, এখানে এই যে এটা চিহ্ন দিবেন, দেওয়ার পরে এখানে চলে যাবেন। তো যাওয়ার পরে এটা খুব সহজেই আপনার বিকাশ নাম্বারটা দিবেন। আমি বিকাশ নাম্বারটা দিচ্ছি। হ্যাঁ, এখানে বিকাশ নাম্বারটা দিলাম। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এখানে আমার একটা বিকাশের এই 6 ডিজিট একটা কোড আসবে, সেই কোডটা আমি এখানে দিয়ে দিব। তো এখানে কোডটা আসলে আমি কোডটা দিয়ে দিব। তো আমার কোডটা চলে আসে, আমি এখানে দিয়ে দিলাম, এই কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিব। তো পিন নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আমার তারা টাকাটা কেটে নেবে। এই যে আমি ক্লিক করলাম, এখানে আমার টাকাটা কেটে নিয়ে নিয়েছে, আমার টিকিটটা অটোমেটিকলি জেনারেট হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিকলি আমার টিকিটটা জেনারেট হয়ে যাবে। পরে ওইটা আপনার ডাউনলোড করে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আমার টিকিটটা আমার অটোমেটিকলি হয়ে গেছে।
দেখেন আপনারা, হ্যাঁ, আমি যে এখানে যদি এখন প্রিন্ট দিই, এখানে আমি আমার টিকিটটা কিন্তু আমার চলে আসছে। টিকিটটা বলতে আপনি এইটাই। তো এটা যদি আপনি আগে থেকে করে নিয়ে যান তাহলে কি আপনি কিন্তু হ্যাসেল ফিটা সিরিয়ালটা অনেক লম্বা টেন্ডার ই করতে, এই আপনার ইয়া করতে এই নিয়ে গেলেই আপনাকে কিন্তু তারা পরে ইয়া দিয়ে দিবে। তো এটা ছাড়া আপনি কোনো সময় ইয়া করতে পারবেন না, এই আপনি এটা আবেদন করতে পারবেন। আর তারা লোকালি কাটলেও অনেক সময় লাগে, লোকালি কাটলেও অনেক সময় লাগে, এটা জেনারেট হয়েছে। তো এখন আমরা যদি এখানে হোম পেজে চলে যাই, তো আপনি এভাবে যদি শিশু বা ইয়ের জন্য থাকেন, আপনি এখানে এই যে এখান থেকে এই যে ইউজ দাও অ্যানাদার, এই যে অ্যাড নিউ রেজিস্ট্রেশন দিবে আপনি এক নাম্বার থেকে, অন্যজনের যদি থাকে এখানে অ্যাড নিউ রেজিস্ট্রেশন দিবেন, দেওয়ার পরে এখানে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডটা দিয়ে এগুলো যেগুলো অপশনাল আছে অপশনাল রাখবেন, ওগুলো অন্যগুলো করে দিবেন। পরে এখান থেকে আপনি টিকিটটা কিন্তু আপনি করতে পারবেন। টিকিট হিস্ট্রিতে গেলেও আপনি এখানে টিকিটটা পেয়ে যাবেন। এই যে আমার এখানে যেমন টিকিটটা দেওয়া আছে, এই যে প্রিন্ট দিলে আবার প্রিন্টে চলে যাবে। হ্যাঁ, প্রিন্টে বলতে ডাউনলোড হয়ে যাবে। তো তখন আপনারা এটা নিয়ে চলে যাবেন সরাসরি ওই দিন যেদিন আপনার তারিখ থাকবে আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা ছিল ভিডিওটা কুর্মিটোলা জেনারেল হসপিটালে আপনার এই কুর্মিটোলা জেনারেল হসপিটালে আপনারা কীভাবে আপনার অনলাইনে টিকিট কাটবেন সেটার বিস্তারিত আপনাদের দেখালাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পাশাপাশি ভিডিও যদি আপনি সবার আগে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী।